এবার আর চিপস নয়, এবার বিস্কুট চুরির অভিযোগ। বিস্কুট চুরির সন্দেহে নাবালককে মার। habra র ঘটনা। এমন মার মারা হলো নাবালককে যে ওই কিশোরের নাকে গুরুতর চোট লেগেছে। অভিযোগ মুদির দোকানদারের বিরুদ্ধে। থানায় অভিযোগ দায়ের কিশোরের পরিবারের। কি ঘটেছিল জানবো, জিয়াউল রয়েছে আমার সঙ্গে। জিয়াউল,
দেখো, habra র সংহতি সালুয়া এলাকায় সেখানে একটি দোকান থেকে বিস্কুট চুরির সন্দেহে এক নাবালককে বেধড়ক মারধর করলো, লাঠিসোঁটা নিয়ে বেধড়ক মারধর করলো দোকানদার। মূলত তার বাবার কাছ থেকে 20 টাকা নিয়ে দোকানে বিস্কুট কিনতে যায় এবং তার আরও সঙ্গে বেশ কয়েকজন বন্ধু ছিল, অর্থাৎ নাবালক বন্ধু ছিল। কিন্তু তার মধ্যে দুজন বন্ধু সেখান থেকে বিস্কুট নিয়ে তারা চলে গেলেও, কেন বিস্কুট নিয়ে চলে গেলেও তখন দোকানদারের সন্দেহ হয় যে নাবালকের সঙ্গে যারা বন্ধুরা এসেছিল তারা বিস্কুট চুরি করে নিয়ে গেছে। এবং তখনই যে নাবালক ছিল, যা 20 টাকা ছিল, যে বিস্কুট কিনতে গেছিল, তাকে ধরে বেধড়ক মারধর করে, লাঠি সোঁটা নিয়ে বেধড়ক মারধর করে এবং তিনি আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ভর্তি। কিন্তু এখানেই প্রশ্ন যে মারধর কিছুদিন আগে আমরা দেখেছি যে চিপস চুরির সন্দেহে এক নাবালিকাকে মারধর এবং ঘটনাস্থলে মৃত্যু হয়। তারপরেও কিন্তু আবারই দেখা গেল যে বিস্কুট চুরির সন্দেহে এক নাবালককে বেধড়ক মারধর করে এবং তিনি থানায় অভিযোগ করলেন। কিন্তু যেটা অভিযোগ, যে অভিযোগ করার পরেও কোনো ব্যবস্থা নেয়নি, এমনটাও কিন্তু এই পরিবারের অভিযোগ। কিন্তু যেভাবে নাবালককে বিস্কুট চুরির সন্দেহে, তার শুধুমাত্র সন্দেহবশত, অর্থাৎ দুই বন্ধু তারা বিস্কুট নিয়ে গেছেন কিনা সেটা কিন্তু এখনো প্রকাশ না আসলেও তাকে সন্দেহ করে তাকে মারধর করা হয়, তারপর হাসপাতালে ভর্তি করে।
একদম, হ্যাঁ,
ইতিমধ্যে কিন্তু habra থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন এই নাবালকের পরিবার। মিমি।
ধন্যবাদ জিয়াউল।
দোকানে খাবার খেতে গিয়েছিল বন্ধুদের সঙ্গে, 5-6 জন মিলেই গিয়েছিল। তার ভিতরে কেউ হয়তো দোকান থেকে বিস্কুট নিয়েছে না কি নিয়েছে, সেই বিস্কুটটা নিয়েছে অন্য একটা পাশের থেকে কেউ দেখে তার দোকানদারকে বলছে, ওদেরকে মেরেছে এবং বলেছে তোরা সাথে ছিলিস এবং তোরা নিয়েছিস। বিস্কুট চুরির সন্দেহেই মারলো, কাঠের বাটাম দিয়ে নাকে লেগেছে। বয়স্ক লোক, এসব লোক শাস্তি পাওয়ার যোগ্য।
দুজন ভিতরে ছিল, চারজন বাইরে ছিল, আর আমি ওখানে দাঁড়িয়ে আছি। প্রথমে দেখি গেঞ্জিটা ভিতরে করে একটা জিনিস নিয়ে চলে গেল। পরে আর একটা ছেলে ওই বিস্কুটের প্যাকেট এখান থেকে হাতে নিয়ে চলে যাচ্ছে। কাকুকে বললাম, কাকু ওরা কি কিছু জিনিস কিনেছে? বলে না, এখনও তো কিছু কেনেনি, আমার পয়সা দিয়েছে। এবার কাকু, আমি বললাম তোমার বিস্কুটের প্যাকেট সব পকেটে করে নিয়ে যাচ্ছে দেখো। এবার কাকু ওদের ভয় দেখানোর জন্য লাঠি উঁচু করেছে, দুজন দুদিকে পালিয়ে গেছে। এবার একটা ছেলে দেখো পায়ে মারতে গেছে, যে তখন নাকে বাইরে লেগে গেছে। এ নিয়ে আমি নিচ্ছি না, এটা অন্যায় হয়েছে, নাক লেগে গেছে, মানে বাচ্চা অবশ্যই লেগেছে, এটা তো অবশ্যই অন্যায়, নাক ফেটে গেছে।
অন্যায় হয়েছে তো?
ছয়টা ছেলে আসছিল, কি লাগবে কি যে দিয়ে সরাই দেই। একজন ওই জায়গায় দাঁড়াইছে, বিস্কুট প্যাকেট প্যাকেট বিস্কুট নিয়ে সব গেঞ্জি তল করে তিনজন পালাইছে। একটা ওই কাঠ দেখাইছে, যাই এরকম আর করবি কোনদিন? আচ্ছা, আর একজন যে ছোটটা ছিল ও পালাইতে গেছে, কিন্তু ওর নাকে ওই কাঠটা লাগিয়ে বাড়ি তো দেই নেই, আর কেউ দেয়? বাচ্চা কাচ্চা নেই, দুটো ভয় দেখায় ই করে। আজকে 50 বছর দোকানদারি করি, কোনোদিন তো এইরকম তো করতে পারিনি।